শীতের দিন যাইব গা আর সবজি খিচুড়ি খাইবেন না, এটা কি হইল? যদিও এখন কিন্তু শীত প্রায় শেষের দিকে, যদিও শীত আসছেও দেরি করে, যাবেও তাড়াতাড়ি, সেরকমই মনে হইতেছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হচ্ছে কি আমাদের ঘরোয়া উপায়ে সবজি খিচুড়ির রেসিপিটা। তো চলেন তাহলে স্টার্ট করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমাদের সবজি খিচুড়ি রান্নার জন্য প্রথমেই যা যা লাগবে তা হচ্ছে হরেক রকমের সবজি। তো এখানে সবজিগুলো কেটে কেটে রাখা হয়েছে। তো এখানে নিয়ে নিছে হচ্ছে গিয়ে আলু, তারপর হচ্ছে গিয়ে সিম, গাজর, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজের কালি, তারপর মূলা। আর সবগুলার সাইজগুলো দেখে নেন একটুখানি যে এরকম এরকম সাইজ হইব, কারণ এটা যদি আপনি এর থেকে বেশি মোটা দেন তাহলে হচ্ছে গিয়ে এটা সিধে মানে আস্তে আস্তে থেকে যাব, আর হচ্ছে গিয়ে এর থেকে আরও ছোটো ছোটো দিলে সেটা গলে যাব। তো এই সাইজে দেওয়ার ট্রাই করবেন। তো এগুলো আলু যেহেতু নর্মালি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই না আলুর সাইজটা একটু বড় বড় করে রাখা হয়েছে। তো এগুলো সুন্দর মতো ভালোভাবে ধুয়ে নিতে হবে। অবশ্যই ভালোভাবে ধুবেন, কেননা হচ্ছে গিয়ে এগুলো যেহেতু সবজি, আর সবজি চাষ করা হয় মাটিতে বালুতে, তো সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বালু থাকে। তো ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এইখানে ফুলকপি হচ্ছে কি এই সাইজের করে নেওয়া হয়েছে, কারণ ফুলকপি কিন্তু অল্পতেই হয়ে যায়। আর টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রাখা হয়েছে। এখন হচ্ছে গিয়ে তেলের মধ্যে পেঁয়াজটা ব্রাউন কালার করে নিয়ে তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। যেহেতু এটা সবজি খিচুড়ি আর প্রচুর পরিমাণে সবজি যাবে, তার জন্য একটুখানি বেশি পরিমাণে আদা রসুন বাটা দিছি। আর এইখানে সাইড হচ্ছে গিয়ে খেসারি ডাল আর বড় ডাল, যেটা বড় ডাল সেটা হচ্ছে হাফ একটুখানি সিদ্ধ করে নিব, যেহেতু এটা হতে টাইম লাগে, এই জন্য ওটা আলাদা একটুখানি পাত্রে সিদ্ধ করে নিতে হবে। তো এখানে মশলা দিয়ে দিচ্ছে, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে হচ্ছে গিয়ে তিন চা চামচ, আর মরিচের গুঁড়া দিচ্ছে হচ্ছে গিয়ে আড়াই চা চামচের মতো। তো এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর হচ্ছে লবণ দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তারপর এটা ভালোভাবে কষাইতে হবে। এরপর দিয়ে দিচ্ছে হচ্ছে গিয়ে জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন এটা সুন্দরভাবে নেড়ে চেড়ে হচ্ছে গিয়ে কষাইতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট সুন্দরভাবে কষাইতে হবে। তারপর হালকা একটু পানি দিয়ে দিলাম, সেটা দিয়ে এখন ভালোভাবে কষাইতেছি। আর এর আগের দিন আমরা মুরগির গোস্ত রান্না করছিলাম, সেখান থেকে একটুখানি মুরগির গোস্ত উঠাই রাখছিলাম। যেহেতু এটা সবজি খিচুড়ি, তার জন্য এখানে সবজি হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্ট। আপনারা চাইলে মুরগি দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর এখানে মুগ ডাল ভাইজে নিতেছি। মুগ ডালটা ভাইজে নিতে আমরা নর্মালি জানি, যদিও এটার কালারটা অনেক সুন্দর ছিল, মনে হচ্ছিল ভাজা, বাট তারপর আমরা ভেজে নিছি। তারপর হচ্ছে গিয়ে যেই ডালটা সিদ্ধ করা হয়েছিল হাফ, ওইটা দিয়ে দিলাম। তারপর ভালোভাবে এগুলো এখন কষাবো, আর সবজিটাও দিয়ে দিছি এখনই। এগুলো একটুখানি শক্ত সবজি যেহেতু একটুখানি টাইম লাগবে, এগুলো হচ্ছে এই জন্য ডালের সাথে দিয়ে দিলাম। তারপরে এটা ভালোভাবে নেড়ে চেড়ে কষাইতে হবে। এরপর এখানে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে আস্ত কয়েক কোয়া রসুন, তারপর হচ্ছে গিয়ে কাঁচামরিচ। তারপর এটা সুন্দরভাবে নেড়ে চেড়ে এখন এটা ভালোভাবে কষাইতে হবে। কষায় হালকা একটুখানি পানি দিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে চালটা মেপে নিলাম। তারপর হচ্ছে ওটা ধুয়ে আর মুগ ডালটা একসাথে ধুয়ে ফেলছি। আর এখানে মশলাটা আমাদের সবজিটা কিন্তু কষানো শেষ। তারপর একটুখানি পানি দিছি যাতে হাফ সিদ্ধ হয়ে যায়। দেখুন আমাদের সবজিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসতেছে। তো যখন দেখবো যে আমাদের সবজিটা হাফ হাফ সিদ্ধ হয়ে আসছে, মানে চেক করে নিচ্ছি, তখন হচ্ছে গিয়ে আমরা সেই মুগ ডাল আর হচ্ছে গিয়ে যে চালটা ধুয়ে রাখছি সেটা এখন দিয়ে নেড়ে চেড়ে সুন্দরভাবে মিক্সড করে ভাজা ভাজা করব। আর সাথে দিয়ে দিলাম সেই ফুলকপিটা, কারণ ফুলকপি হইতে টাইম কম লাগে, এই জন্য ফুলকপিটা এখন দিলাম। এখন মানে সুন্দরভাবে নেড়ে চেড়ে কষায়ে তারপর হচ্ছে গিয়ে গরম পানি দিয়ে দিতে হবে। এটা নিশ্চয়ই চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, তাহলে হচ্ছে এটা আপনার সবজিটা গলে যাবে না। সবজিটা গলে গেলে কিন্তু এটা আপনার অন্যরকম খিচুড়ি হয়ে যাবে, যেটা কিনা আমরা জাউ খিচুড়ি বলি, পাতলা খিচুড়ি হয়ে যাবে। তো এটা পাতলা খিচুড়ি হবে না, কিন্তু এই খিচুড়িটা সবজি খিচুড়ি অন্যরকম একটা টেস্ট আসবে। তো যখন দেখবেন যে আপনার আপনার খিচুড়িতে বলক চলে আসছে, তখন হচ্ছে গিয়ে মুসুরি ডালটা দিয়ে দিতে হবে। মুসুরি ডালটা আগে দিলে হয় কি, মুসুরি ডালটা যেহেতু আমরা জানি যে আগে আগে গলে যায়, তো এর জন্য হচ্ছে গিয়ে হাঁড়িতে লাগে যাবো, তার জন্য আমরা শেষে দিলাম। তারপর হচ্ছে গিয়ে যখন দেখবো যে আমাদের খিচুড়িটা হয়ে আসতেছে, তখন এর মধ্যে দিয়ে দিলাম একটু স্পাইসি ফ্লেভারের জন্য হচ্ছে গিয়ে একটা বোম্বাই মরিচ আর হচ্ছে গিয়ে টমেটো। টমেটো দিয়ে এখন এটাকে একটুখানি নাড়াচাড়া করব আর হচ্ছে গিয়ে ওয়েট করব কখন টমেটোটা গলে যাবে। যখন দেখবো যে টমেটোটাও গলে আসতেছে, তারপর হচ্ছে গিয়ে আমাদের খিচুড়িটাও পানিটা ঝোলটা কমে গেছে, আমাদের চালটা সিদ্ধ হয়ে গেছে, তখন একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এটাকে এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আমাদের খিচুড়ি কিন্তু অলমোস্ট ডান। এখন এখানে অল্প একটু কিছু পানি আছে, সেটা হচ্ছে গিয়ে হালকা একটু আঁচে দিয়ে রাখলে হয়ে যাবে। এখন এই পর্যায়ে আপনি দুই তিন চামচ ঘি দিয়ে দিবেন অ্যান্ড ঢেকে রাখবেন একটুখানি, কয়েক মিনিট পর পর উল্টে দেবেন, তাহলেই হয়ে যাবে আপনার সবজি খিচুড়ি ডান। সুতরাং কবে বানাচ্ছেন এই সবজি খিচুড়ি? যেহেতু শীত প্রায় শেষের পর্যায়ে, তো এই সময় যদি আপনি না খান আর কবে খাবেন? কয়েকদিন পরে কিন্তু সবজি পাবেন না অ্যান্ড এই ফ্লেভারটাও পাবেন না, এই টেস্টটাও পাবেন না। সো কেমন লাগলো আমাদের খিচুড়ি রেসিপি নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।